এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। ফার্স্ট ওয়াও, সেই স্পিড, সেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে দুইটা মিক্সার গ্রাইন্ডার সম্পর্কে রিভিউ করব। তো আজকে খুবই পরিচিত ব্র্যান্ড অরফেট ব্র্যান্ডের দুইটা মিক্সার গ্রাইন্ডার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এখানে আমি দুইটা মডেল রেখেছি অরফেট ব্র্যান্ডের। তো কোনটা কেমন আপনাদের বাসা বাড়িতে কেমন, কোনটা আপনারা কিনবেন, কেমন হবে আপনাদের এই মিক্সার গ্রাইন্ডারগুলো, আপনারা এটাতে কি কি করতে পারবেন সম্পূর্ণ ডিটেলস থাকছে এই ভিডিওতে ভিউয়ার্স। তো চলুন প্রথমে আমি এই মিক্সার গ্রাইন্ডার সম্পর্কে কিছু ফিচার, গুরুত্বপূর্ণ যে ফিচারগুলো এগুলো সম্পর্কে বলি। তো আমার পাশে যেটা দেখতেছেন ব্ল্যাক কালারের, এই ব্ল্যাক কালারটা আর হোয়াইট কালারটা, প্রথমে আমি ব্ল্যাক কালারটা একটু সম্পর্কে আমি আলোচনা করি ভিউয়ার্স। এটা কিন্তু দুইটা জার, দুইটা কিন্তু এসএস এর। তো এটা কিন্তু অরফেট অরফেট ষোলোশো ওয়াটের, ষোলোশো ওয়াট। আর এগুলো এটা কিন্তু আরপিএম ভিউয়ার্স অনেক বেশি, বাইশ হাজার আরপিএম পার মিনিটে কিন্তু এটা বাইশ হাজার পার ঘুরবে। তো বুঝতেই পারতেছেন কতটা পাওয়ারফুল মোটর। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু আপনি টানা নব্বই মিনিট চালাতে পারবেন। এই এই মিক্সার গ্রাইন্ডার টানা নব্বই মিনিট আপনারা চালাতে পারবেন, আপনার মোটর কিন্তু কখনোই গরম হবে না। আর এটার সাথে কিন্তু ওভারহিট প্রোটেকশন রয়েছে। তো এটা যেহেতু টানা নব্বই মিনিট চালাতে পারবেন, সেহেতু এটার সাথে কিন্তু ডাবল বল বিয়ারিং দিয়েছে। ডাবল বল বিয়ারিং দেওয়াতে কিন্তু এই মোটরে কিন্তু কোনো প্রেশার পড়বে না, মোটর অনেক স্মুথলি চলবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটার সাথে দুইটা জার থাকছে, সে দুইটা, আর এগুলোর সাথে যে ব্লেডগুলো ইউজ করেছে একদম পিওর এসএস, আর জারগুলো কিন্তু অনেক টেকসই মজবুত। তো ভিউয়ার্স, এটা আপনারা ওয়েট অ্যান্ড ড্রাই দুই ধরনের কাজই করে নিতে পারবেন ভিউয়ার্স এই ষোলোশো ওয়াটের। আর এর পাশে যেটা আছে এটাই একটু আমি আপনাকে আলোচনা করি। এই যে এটাও কিন্তু অরফেট হোয়াইট কালার, সুন্দর একটা কালার, এই যে সুন্দর একটা কালার। তো এটাও কিন্তু ডাবল বল বিয়ারিং, এটার ওয়াট কিন্তু বারোশো ওয়াট। আর এটার আরপিএম কিন্তু ভিউয়ার্স দেখা যাচ্ছে ছাব্বিশ হাজার আরপিএম। এইটা কিন্তু আরও আরও দ্রুত গতিতে চলবে। আর এটাও কিন্তু ডাবল বল বিয়ারিং হতে এটা কিন্তু আপনার মোটরটা অনেক স্মুথলি ঘুরবে, আর এটা কিন্তু মোটর গরম হবে না। আর এটা টানা কিন্তু নব্বই মিনিট এইটাও চালাইতে পারবেন আপনারা। তো ডাবল বল বিয়ারিংয়ের সুবিধা হলো এই বিয়ারিংগুলো আমাদের যে অনেক মিক্সার গ্রাইন্ডার থাকে, এই গ্রাইন্ডারগুলোতে বেশিরভাগ মিক্সার গ্রাইন্ডার কিন্তু বিয়ারিংয়ের থাকে না, বুশ সিস্টেম থাকে। এইগুলোতে কিন্তু ফিজিবিলিটি একটু কম হয়, কারণ এই বুশ সিস্টেমের যে বিয়ারিংগুলো এগুলো কিন্তু তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। আর ডাবল বল বিয়ারিং, এই বিয়ারিংগুলো কিন্তু বড় বড় মোটর, বড় বড় মেশিনেও কিন্তু ইউজ করা হয়। তো সেই বিয়ারিং কিন্তু এটাতে ইউজ করেছে, বুঝতেই পারতেছেন এটার লংজিবিলিটি কতটা উন্নত হয়েছে ডাবল বল বিয়ারিং দেওয়াতে। হ্যাঁ, এটা বারোশো ওয়াট মোটর, খুবই পাওয়ারফুল মোটর। তিনটা স্পিড রয়েছে, এসএস এর তিনটা জার পাবেন, এই যে এক দুই তিন, তিনটা জার পাচ্ছেন। এখন আসুন ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু স্পিড টেস্ট করে দেখাবো এগুলো কেমন হেভি এবং কোয়ালিটি কেমন আপনারা এটা চালাইলেই বুঝতে পারবেন যে এটা আসলে আপনার বাসা বাড়িতে যত ধরনের চালের গুঁড়া থেকে শুরু করে হলুদ, মরিচ, জিরা, এই ধরনের যত হার্ড আইটেম সবই কিন্তু এটাতে মিক্সিং করতে পারবেন। এছাড়াও আপনারা ড্রাই যে ওয়েট যেগুলো রয়েছে, যেমন আদা ধরেন, রসুন, পেঁয়াজ, এই ধরনের যত মশলা রয়েছে এগুলো কিন্তু আপনারা এটাতে করতে পারবেন। তো আপনারা জানেন এগুলো মিক্সার গ্রাইন্ডার সম্পর্কে। তো এখন চলুন আমি আপনাদেরকে এটা একটু চালায় দেখাই কেমন এটা। তো ভিউয়ার্স দেখেন অরফেটের এই যে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর একটা কালার, আর এটার একটু জারটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা ক্লিপ সিস্টেম, এটার সাথে এক্সট্রা আরও ক্লিপ দেওয়া থাকবে। তো এটা এই যে এইভাবে খুলবেন, অনেক বিশাল বড় একটা জার, দেখেন বিশাল বড় একটা জার। তো এটা কিন্তু স্টেনলেস স্টিল আর একদম হাইজেনিক, হাইজেনিক মুক্ত। এটা কিন্তু স্টেনলেস স্টিল। আর ব্লেডটা দেখেন একদম এসএস, অনেক ধারালো ব্লেড। তো এইটাতে আপনারা ড্রাই এবং ওয়েট দুইটাই করতে পারবেন। এরপরে আরেকটা দিয়েছে ছোট, এই যে ছোট ব্লেড, এটাও দেখেন একদম একদম পিওর এসএস ভিউয়ার্স, এত সুন্দর একটা ব্লেড আর মোটা ব্লেড, আপনারা দেখ এটা হাতে নিলে বুঝতে পারবেন কতটা সুন্দর কোয়ালিটি করেছে। আর ভিউয়ার্স এই যে মোটরটা দেখেন ব্ল্যাক কালার, আর এটা কিন্তু ক্লিন করা একদম ইজি। এই যে এই দিক দিয়ে একটা ড্রেন দিয়েছে, এইখানে কিছু পড়লেও এই দিক দিয়ে ড্রেন দিয়ে বের হয়ে যাবে। ওভারহিট প্রোটেকশন দিয়েছে দেখেন, এই যে এটাতে ওভারহিট কোনো সমস্যা হলে, কোনো ইস্যু হলে, ওভার ভোল্টেজ ইস্যু হলে এইটা কিন্তু আবার পুনরায় প্রেস করলে কিন্তু আবার মোটরটা অন হবে। তো আপনার মোটরে কিন্তু এটা কিন্তু কোনো সমস্যাই হবে না, এত সুন্দর একটা সেফটি দিয়েছে এটাতে। মোটরের গায়ে লেখা আছে ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, টানা নব্বই মিনিট এই মোটরটা আপনারা চালাইতে পারবেন, একটু গরমও হবে না, কিচ্ছু হবে না। তো আমি এখন চালাই একটু দেখাই, দেখেন একটু খালি মোটরটা একটু আগে চালাই দেখাই, আপনারা একটু বুঝতে পারবেন তাহলে এটার পাওয়ার সম্পর্কে। এটাতে দুইটা স্পিড রয়েছে ভিউয়ার্স, দুইটা স্পিড। প্রথম আমি এই যে এইদিকে এটা পালস, ওয়াও জাস্ট ওয়াও, সেই স্পিড, সেই এইটার স্পিড দেখলে আপনারা ভিউয়ার্স পাগল হয়ে যাবেন। আর দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বুশটা দেখেন একদম মেটালের দিয়েছে, এগুলো কিন্তু ক্ষয় হবে না। আর এটাতেও দেখেন মেটাল ইউজ করেছে ভিউয়ার্স, এগুলো কিন্তু দীর্ঘ বছর চালাতে পারবেন, এত সুন্দর কোয়ালিটি করেছে। আমি একটু চালাই, একটু এটা একটু লাগায়া চালাই দেখেন, এটা এটা লাগানো একদম ইজি। আর এটা কিন্তু যে সিস্টেমে এই ছোটোটাতে কিন্তু আপনারা ড্রাই, অল্প পরিমাণে ড্রাই মশলা এগুলো কিন্তু আপনারা করতে পারবেন এটা দিয়ে। তো আমি এটা একটু চালাই দেখেন, সুন্দর ভিউয়ার্স, ডাবল বল বিয়ারিং হতে আপনি দীর্ঘ সময় চালাইতে পারবেন। আপনারা যারা কমার্শিয়াল জায়গায় নিতে চান, যাদের দোকান আছে, হোটেল আছে, বেশি পরিমাণে মশলা করতে হয়, তারা কিন্তু এটা নিশ্চিন্তে নেবেন। আমি আমি তাদেরকে সাজেস্ট করতেছি এইটা নেবেন, ইনশাল্লাহ আপনি বেশি পরিমাণে মশলা করতে পারবেন। দেখেন কি স্পিড ভিউয়ার্স, এর এর স্পিড দেখে আমি পাগল ভিউয়ার্স, এত এত স্পিড কল্পনারও বাইরে। অসাধারণ একটা কোয়ালিটি, হাত হাতাটা অনেক সুন্দর করেছে, আপনি বেশি পরিমাণে যেহেতু এটা মজবুত করেছে। এখন আমি ভিউয়ার্স আপনাদেরকে এই যে এটা একটু দেখাই, এই যে এটা হোয়াইট কালার, অনেক সুন্দর একটা কালার, এটাও কিন্তু ওভারহিট প্রোটেকশন দিয়েছে নিচে, বেসটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটা তিনটা স্পিড রয়েছে, এটা কিন্তু আরও স্পিডে চলবে, কারণ এটা ছাব্বিশ হাজার আরপিএম, ডাবল বল বিয়ারিং, বারোশো ওয়াট। তো এটা একটু আমি আপনাদেরকে চালাই, তার আগে একটু এটার সাথে জারগুলো রয়েছে দেখেন, এই যে এটা, এটাতে আপনারা চাটনি করতে পারবেন, মাংস কিমা করতে পারবেন এটা দিয়ে, মাংস কিমা। দেখেন ধারালো ব্লেড, এসএস, সুন্দর। আর এটা যাদের ছোট অল্প পরিমাণে মশলা করার দরকার এটা ইউজ করবেন, আরও একটু বেশি হলে এটাতে করবেন। এই যে এটা তো, এটাও কিন্তু ড্রাইয়ের জন্য, এটাও আপনারা করবেন। এটাতে চারটা কাটা দিয়েছে দেখেন, চারটা কাটা। আর ভিউয়ার্স এটাও কিন্তু পিওর এসএস, পিওর এসএস। এই যে এটা, এটা কিন্তু বড়, আর এটাতে কিন্তু দেখেন ধরার সিস্টেমটা দিয়েছে সুন্দর। এটা ক্লিপ সিস্টেম, এই যে এইভাবে আপনারা খুলে ফেলবেন। দেখেন এটাতে আপনারা ভেজা মশলা করতে পারবেন, শুকনো মশলা করতে পারবেন। ব্লেডটা অনেক মোটা, এসএস, এসএস এর ব্লেড। আর এটা হলো মোটর, এই যে এটা মোটর, এটারও কিন্তু ক্লিনিং সিস্টেমটা অনেক সুন্দর করেছে, এদিক দিয়ে ড্রেন সিস্টেম করেছে। তো ভিউয়ার্স আমি এটা একটু চালাই দেখাই, দেখেন এটা, এটার স্পিডটা আমি আপনাদেরকে দেখাবো। এগুলোর আসলে স্পিড দেখলে আপনি সত্যি না কিনে আপনি পারবেন না। দেখেন এই যে আমি চালাই দিলাম, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। দেখেন ভিউয়ার্স, ও মাই গড, এটার বাতাস দেখেন, বাতাসে এত স্পিড। এটা একটু আমি একটু চালাই, এত স্পিড, আপনারা, আমি সত্যি অবাক এরকম একটা ব্লেন্ডারে, গ্রাইন্ডারে। এটা একটু চালাই, দেখেন এক দুই তিন, ও মাই গড, এত স্পিড ভিউয়ার্স, আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না এটার এত স্পিড। খুবই কোয়ালিটিফুল ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটার কোয়ালিটি সম্পর্কে। আপনাদেরকে আর বেশি কিছু বোঝানোর নেই আমার, সরাসরি দেখতে পেয়েছেন। এই ক্লিপটা এই যেভাবে লেগে দিতে পারবেন। এখন আসুন এগুলোর প্রাইস কেমন থাকছে। তো আপনাদের ভালো একটা প্রাইস দেবো। আপনারা ইতিপূর্বে আমাদের চ্যানেল এবং পেজ থেকে যারা প্রোডাক্ট অর্ডার করেছেন তারা আমাদের প্রাইস সম্পর্কে জানেন। ইনশাল্লাহ আমরা প্রাইসে কাউকে হতাশ করি না, খুবই রিজনেবল একটা প্রাইস। তো এই যে ষোলোশো ওয়াটের যে মিক্সার গ্রাইন্ডারটা পাচ্ছেন ওয়ারফেটের ষোলোশো ওয়াট, এটা প্রাইস দিচ্ছি ভিউয়ার মাত্র পাঁচ হাজার চারশো টাকায়। এরকম একটা মিক্সার গ্রাইন্ডার, খুবই পাওয়ারফুল মিক্সার গ্রাইন্ডার, টানা নব্বই মিনিট চালাতে পারবেন। কমার্শিয়াল এবং বাসাবাড়ি যে কোনো জায়গায় এই মিক্সার গ্রাইন্ডার নিতে পারেন একদম চোখ বন্ধ করে, ইনশাল্লাহ অনেক বছর ইউজ করতে পারবেন। তো এটা পাচ্ছেন পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা এটা পাচ্ছেন। এবং বারোশো ওয়াটের যে অরফেটের মিক্সার গ্রাইন্ডারটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা বারোশো ওয়াটের এই মিক্সার গ্রাইন্ডারটা আপনারা পাচ্ছেন। এটাও আপনারা বাসাবাড়িতে হোক বা আপনাদের রেস্টুরেন্ট, হোটেল যে কোনো জায়গাতে এগুলো নিতে পারেন একদম নিশ্চিন্তে। ভালো একটা মানে ভালো ডিউটি দিবে আপনাদেরকে এটা। তো এই রকমের মিক্সার গ্রাইন্ডারটা অবশ্যই নেবেন যারা দীর্ঘ বছর চালাতে চাচ্ছেন, বুশ ক্ষয় হওয়ার ভয়ে নিতে পারছেন না বা ডাবল বল বিয়ারিংয়ের এরকম কোয়ালিটি ফুল মিক্সারের গ্রাইন্ডার চাচ্ছেন, তারা অবশ্যই এই দুইটা মডেলটা নেবেন। ইনশাল্লাহ আপনাদের টাকা কখনোই জলে যাবে না, টাকাটা আপনার একদম ভালো জায়গায় ইনভেস্ট করবেন এইরকম একটা মিক্সার গ্রাইন্ডারটা নিলে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা সরাসরি টেস্ট করতে পারেন অথবা ফোন করতে পারেন। ফোন করে আপনারা আরও ডিটেলস জানতে পারবেন। হোয়াটসঅ্যাপে আপনারা টেস্ট করে অর্ডারটি কনফার্ম করে দিবেন, আপনাদের অ্যাড্রেস দিয়ে দিবেন। আর অর্ডার কনফার্মেশনের জন্য মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। একদম ইজি প্রসেস, বাকি টাকায় ক্যাশ অন ডেলিভারিতে দিতে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ঢাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। একদম গ্রামে বসে থেকেও এই প্রোডাক্ট দুইটা আপনারা অর্ডার করতে পারেন। তো যার যেটা পছন্দ সে অর্ডার করে দেন দ্রুত। এই প্রাইস কিন্তু সবসময় থাকবে না, কারণ এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট। তো যতদিন আমাদের কাছে এই স্টক রয়েছে ততদিন আপনারা এই প্রাইসটাই পাচ্ছেন। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দিবেন।